নমস্কার। পশ্চিমবঙ্গে নির্বাচনটা যেভাবে হয় সেই নির্বাচন তো ভারতবর্ষের আর কোনো রাজ্যে দেখা যায় না। তাই সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে উপনির্বাচনের ফলাফলের পরিবর্তন না হলেও অন্য রাজ্যগুলিতে ফলাফলের পরিবর্তন এসেছে। তবে ভোট যদি পশ্চিমবঙ্গে ঠিকঠাকভাবে হয় তাহলে ফলাফল যে পশ্চিমবঙ্গেও বদলাতে পারে সেটা আবারও একবার প্রমাণিত হলো। এবার পূর্ব মেদিনীপুর জেলা থেকে যে খবর উঠে আসছে তা হলো, উপনির্বাচনে খারাপ ফলাফল হয়েছে বিজেপির, জেতা আসনও হারতে হয়েছে বিজেপিকে। উপনির্বাচনের ফলাফল নিয়ে যখন চুলচেরা বিশ্লেষণ চলছে, ঠিক তারই মাঝে এবার পূর্ব মেদিনীপুরের মহিষাদলে উঠল গেরুয়া আবির। মহিষাদলের সমবায় ভোটে বিপুল ভোটে জয়লাভ করল বিজেপি। কিছু আসনেই সন্তুষ্ট থাকতে হলো রাজ্যের শাসক দল তৃণমূলকে। রবিবার ছিল মহিষাদলের ঝাউপাতরা সমবায় সমিতির নির্বাচন। সেখানে মোট বাহান্নটি আসনে ভোট হয়েছিল। সেই বাহান্নটি আসনের মধ্যে ছত্রিশটি আসনে জয়ী হয় বিজেপি প্রার্থীরা। অন্যদিকে তৃণমূল জয় পায় ষোলোটি আসনে। টাই হয়েছিল একটি আসনে, সেটাও জয় পায় বিজেপি। এই প্রথম সমবায়ের ক্ষমতা দখল করল বিজেপি। জয়ের আনন্দে মেতেছেন বিজেপির কর্মী সমর্থকেরা। জয় প্রসঙ্গে বিজেপির তমলুক সাংগঠনিক জেলা কমিটির সহসভাপতি বিশ্বনাথ বন্দ্যোপাধ্যায় জানান, উপনির্বাচন নিয়ে কোনো মন্তব্য করব না, কারণ উপনির্বাচনে কিভাবে ভোট হয়েছে সেটা সকলের জানা। আর নন্দীগ্রাম থেকে সমবায় বিজেপির জয়ের ধারা শুরু হয়েছিল, সেটা অব্যাহত রয়েছে। এই সমবায়ে তৃণমূল পাহাড় প্রমাণ দুর্নীতি করেছে বলেই সাধারণ মানুষ বিজেপির পক্ষে রায় দিয়েছে।